প্রিয় দর্শক, কুমিল্লা নোয়াখালী নিয়ে বিভাগ নিয়ে যে ফাড়াফাড়িটা না, এটা নিয়ে আসলে প্রথমেই আমি ভিডিও বানাইছি না, আমি আসলে দেখতেছিলাম যে কি হয়। তবে এখন এই টিপু ভাইয়ের কথাটা আগে শোনেন।
আমারে যদি গুলি করে মাইরেও ফেলে, আপনারা আমার পরিবারকে দেখেন, আমারে আমার আমার বাসভবনে নিয়ে কবর দিয়া দিয়েন। শুধু শুধু একটা কথাই থাকবে, একটা দাবি থাকবে, আপনারা আমার লাশ ততক্ষণ মাটি দিবেন না যতক্ষণ না পর্যন্ত কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হয়।
টিপু ভাইয়ের এই কথাটা পুরাটা কথা একবারে কলজা যায় হিট লাগছে, যদি বিশ্বাস করেন আমার এই কলজাটা যে হিট লাগছে এই কথাটা কি রে হিট লাগছে জানেননি? কুমিল্লা বিভাগ আজকে হওয়ার কথা না, কুমিল্লা বিভাগ সেই ঢাকা চট্টগ্রাম বিভাগ হওয়ার পরেই কুমিল্লা বিভাগ হওয়ার কথা ছিল। কারণ হলো কুমিল্লা বাংলাদেশের রাজধানী আছিল। কিন্তু এই যে এতদিন ধরে কুমিল্লা বিভাগ হয়েছে না, কুমিল্লা যত যা কিছু দেখতেছেন কি আজকে আর এটি ব্রিটিশ আমলের থেকে, এটি আজকের না। কিন্তু কুমিল্লা বিভাগ না হওয়ার পিছনে কুমিল্লার যারা অধিপতি হইয়াছে, যারা নেতৃত্বে আছে, যারা রাজনীতি করছে, সকলে কুমিল্লার দিকে কোন নজরে তাকাইছে। কেউ কুমিল্লা বিভাগ লইয়া এত চিল্লাচিল্লি ফাড়াফাড়ি করে নাই, এত আন্দোলন করে নাই, যেটা টিপু ভাই করছে। আজকে যদি কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে বিভাগ হয়, আমি মনে করবো এটার একমাত্র অবদান এই টিপু ভাইয়ের, এই কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের টিপু ভাইয়ের। যদি আমি একজন সদস্য, আমি বলবো যে টিপু ভাই আপনি এত হতাশ হইন না। কেন এত হতাশ হন ভাই? আমরা কি বই থাকিম আপনার যে হুমকি দেয়, ধমকি দেয়, গুলি করবো, কালকে একটা বিদেশ বয়ে বয়ে এত হুমকি দেয়, টিপু ভাইয়ের বলে খাই লিব, আমরা সিরা চাবাম, আমরা বইয়ে থাকিম। ভাই ডরাইয়েন না ভাই, ভয় পাইয়েন না, আমি জানি আপনি ভয় পান না, আপনি ভয় পাইন না লোকটা, এটা আমি জানি। কিন্তু একটা কথা গো ভাই, হতাশ হইন না, আমরা আছি, আমরা দেখাই দেবো। আমি কুমিল্লা লাকসাম রোডের বিশ্ব রোডে থাকি আমি। তবে একটা উদাত্ত আহ্বান থাকবো এই টিপু ভাইরে, ওনারে আসলে প্রোটেক্ট দেওয়া উচিত আমাদের, বুঝছেন নি? ওনার বডিগার্ড দরকার, ওনারে আসলে দেখে রাখা দরকার। কুমিল্লা বিভাগের জন্য একমাত্র অবদান আমি মনে করবো তার।